সেখান থেকে তিনি চলে গেলেন জান্নাত আর জাহান্নাম পরিদর্শন করার জন্য। আল্লাহু আকবার। জান্নাত জাহান্নাম আপনি আমি দেখি নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই চোখ দিয়া তিনি দেখে এসেছিলেন। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে চলে গেল। জান্নাতে চলে যাওয়ার পরে সেখানে জান্নাত পরিদর্শন করতেছিলেন, দেখতেছিলেন কে? আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতের মধ্যে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানের মধ্যে একটা মানুষের হাঁটার আওয়াজ তিনি অনুধাবন করেছেন। রাসূল ইসলাম বলছে, ইয়া জিবরাইল, এখানে তো আমরা জান্নাতের মধ্যে হাঁটতেছি, এখানে তো একটা লোকের হাঁটা আমি আভাস পাচ্ছি। আল্লাহু আকবার বলবেন না? জিবরাইল আলাইহিস সালামকে বলছে, ও জিবরাইল, এই লোকটা কে হতে পারে? এটা কার হাঁটার আওয়াজ হতে পারে? জিবরাইল আলাইহিস সালাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রাসূল বলেন তো দেখি এই হাঁটা আওয়াজটা কার হতে পারে? রাসূল বলছেন, জিবরাইল, আমি তো মালুম করতে পারতেছি না, আমার মনে পড়তেছে না, তুমি জিবরাইল বলে দাও। তখন সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হাঁটার আওয়াজটা হলো মসজিদ নববীর মুয়াজ্জিন কালো সাহাবী হযরতে বেলালের পায়ের আওয়াজ। সুবহানাল্লাহ। তখন কি বেলাল কি ইন্তেকাল করেছে নাকি দুনিয়ায় জীবিত আছে? জীবিত আছে। হযরত বেলাল জীবিত আছেন। রাসূল ইসলাম যখন মেরাজ থেকে আসলেন, আসার পরে বেলালকে ডাক দিল, বেলাল তুমি এদিকে আসো, আমি রাসূল যখন জান্নাত আর জাহান্নাম গতকালকে যখন রাতে পরিদর্শন করেছিলাম, তখন আমি জান্নাতের দরজা যখন গেলাম, তোমার পায়ের হাঁটার আওয়াজ পেলাম। ও বেলাল, তুমি কি আমল করো? তুমি এমন কি আমল করো, তোমার এই আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গিয়ে তোমাকে জীবিত থাকতে জান্নাতের মধ্যে হাঁটার সুযোগ করে দিয়েছেন। বেলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো বেশি কিছু আমল করি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হালাল হারাম চিনে চলার জন্য চেষ্টা করি, আর অতিরিক্ত একটা আমল করার জন্য চেষ্টা করি। যখন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য মসজিদে যাই, সবার আগে মসজিদে চলে যাই, আর যাওয়ার পরে সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল উযুর নামাজ পড়ে ফেলি। এই মনে হয় দুই রাকাত নামাজের কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি বেলালকে জান্নাতে দুনিয়ায় থাকতে হাঁটার সুযোগ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত বেলাল কি আমল করতে অতিরিক্ত?
উযু করার পরে দুই রাকাত নামাজ পড়তেন, তাহিয়াতুল উযুর নামাজ। ওগুলা কি আমরা পড়ি না? মসজিদে গিয়ে আগে গিয়ে বসা থাকি, কোনো নামাজের কোনো খবর নেই। এই জন্য এখান থেকে আটটা মাসালা শিখে নেবেন। মসজিদে সবার আগে আসবেন, আসার পরে নামাজ পড়ে উযু করে সাথে সাথে মসজিদে ঢুকে দুই রাকাত তাহিয়াতুল উযুর নামাজ পড়ে নেবেন। আল্লাহ পাক হয়তো আপনার আমল কবুল করে নিতে পারেন। সুবহানাল্লাহ।